এই জুলাই আগস্টের বর্ষপূর্তিতে আজকে BNP আয়োজিত BNP আয়োজনে এই অনুষ্ঠানের যে সম্মানিত প্রধান অতিথি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং এই অনুষ্ঠানের উদ্বোধক আমাদের BNP অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ আমার সামনে উপস্থিত আমাদের সকল নেতা, সকল সিনিয়র নেতৃবৃন্দ, আমার ভাইয়েরা, বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি বক্তব্য বেশি বড় করবো না, অল্প কিছু কথা বলি। গত সতেরো বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগের ক্ষমতায় থাকার ভিত্তিটা ছিল মানুষের ভালোবাসা না, ভোট না, বরং ভীতি। গত সতেরো বছর গুম, খুন, হত্যা করে মানুষকে একটা ভয়ের মধ্যে রেখেছিল, ভীতির মধ্যে। কিন্তু আওয়ামী লীগ উপলব্ধি করেনি যে এই ভীতিটা একটা পর্যায়ে ঘৃণায় রূপান্তরিত হবে এবং এই ঘৃণা রূপান্তরিত হবে গণঅভ্যুত্থানে। আমি আরেকটা কথা সবসময় বলি, জেল থেকে বের হওয়ার পরে বলেছি, আমি বিশ্বাস করি তাই আমি বলি, আমি একটু স্পিরিচুয়ালিটি বিশ্বাস করি, ডিভাইনেসে বিশ্বাস করি। একটা মানুষ, একটা দল, কত বড় একটা রাজনৈতিক দল কিভাবে বাংলাদেশের মানুষের মনের মধ্যে থেকে উঠে গেল, কেমন ভাবে এত বড় একটা ঘৃণার পাত্র হিসাবে পরিণত হলো যে আজকে শুধুমাত্র সামাজিকভাবে বাংলাদেশ ইতিহাসে কোনো রাজনৈতিক দলের এমন পতন হয়নি। তার মানে কি পরিমাণ অপরাধ না করে থাকলে, কি পরিমাণ আমানত খেয়ানত না করে থাকলে একটা রাজনৈতিক দল যার এত বড় একটা ইতিহাস ছিল, সে মানুষের মন থেকে যে উঠে গিয়েছে। এমনকি এরশাদ সাহেবের পতনের পর দুই দুই দিনের মাথায় আমাদের মনে আছে, আমরা ছোট ছিলাম, মিজান চৌধুরীকে আমি দেখেছিলাম সেই সময় পার্টি দল করতে। আজকে দশ মাস আওয়ামী লীগ একটা মুরগির খোপ পায় নাই, যেখানে বের হয়ে বলবে যে এইটা কোনো রাজনীতি না, এটা আন্দোলন, এটা আল্লাহ নারাজ হয়ে যায়। আল্লাহ যখন নারাজ হয়ে যায় তখন নাকি জিব্রাইল আলাইহিস সালামকে বলে দেয় এবং জিব্রাইল আলাইহিস সালাম সকল কায়নাতের আল্লাহ মানুষকে বলে দেয় যে আল্লাহ এই মেয়ের প্রতি ঘৃণা কেন? তখন আমিও আসলেই চিন্তা করি, এই থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কি শিক্ষা নিতে হবে? আগামীতে যদি আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দেয়, তাদেরকে দায়িত্ব দেবে। আমাদের আওয়ামী লীগের এই বইটা হাতের সামনে রাখতে হবে, যাতে আমরা জীবনে যাই করি আওয়ামী লীগের মতো মানুষের হৃদয় থেকে উঠে না যায়। Awami League example that how a political party can become a criminal enterprise in the country. একটা রাজনৈতিক দল একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজে কিভাবে, এবং দেখেন আল্লাহর কি মোহর ক্ষমা চাওয়া দূরের কথা, আজকে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে একটা লোকের কথা শুনলাম, এই জুলাই অভ্যুত্থানকে তারা নাম দিয়েছে দাঙ্গা। তারা দাঙ্গা বলে আখ্যায়িত করেছে। এটা মানে কি, এই যে মনে আছে যখন সাইদ আবু সাইদকে গুলি করা হয়েছিল, বলেছিল তারা ট্রাজেডি। তার মানে আমাদের এই অর্জন, আমাদের যে স্বাধীনতা, তাদের যে তারা তাদের যে পরাজয়টা, এটা তারা এখনো মেনে নিতে পারছে না। আমি খালি একটা ছোট্ট অনুরোধ করবো বিএনপিকে, যদি ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে যাবে। গত নয় মাসে আমি বিএনপির মধ্যে সাংঘাতিক ইনক্লুসিভিটি দেখেছি, মেন্টালিটি দেখেছি, সবাইকে নিয়ে কাজ করা, এটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। আমি একটা অনুরোধ করবো, সবকিছু জাতিগত প্রক্রিয়া এক হয় না, তাহলে তো ডেমোক্রেসি থাকে না। হয়তো অনেক জায়গাতে অনেক কিছু থাকবে, অনেক কিছু একমত হবে না, কিন্তু আমাদের সবার একটা জায়গায় এক থাকতে হবে। কারণ সেটা হলো কি, আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে। কেন থাকতে হবে আমি সেটাও বলি। আমি জানি কথাটা হয়তো অনেকের ডেমোক্রেটিক লাগবে না, কারণ বাংলাদেশের চার থেকে পাঁচ কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে। যারা ওই মিছিলে নেমেছিল তারা বিশ্বাস করে যে ভিডিও দেখে বের করে করে কারা মিছিলে গিয়েছে তাদের বের করে খুন করা হবে। আপনার মনে রাখতে হবে, for a special criminal you need special law. আপনি সাধারণ ল দিয়ে স্পেশাল ক্রিমিনালের বিচার করতে পারবেন না। আওয়ামী লীগ তার মেধা রাজনীতিতে বিশ্বাস করে না, প্রতিশোধে বিশ্বাস করে। খুব শীঘ্রই আওয়ামী লীগের আওয়াজ নরম হয়ে যাবে, বলবে যারা বন্দি করেছে আসে আমরা একসাথে কাজ করি, এরা জঙ্গি। ভাইয়েরা আমার, এই ট্র্যাপে পড়বেন না। Awami League is not a political party. বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে, ধ্বংস করে ফেলবে। এই একটা জায়গায় খালি আমরা থাকি, আওয়ামী লীগের ব্যাপারে পুরো জাতি আমাদের একসাথে থাকতে হবে। আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের অনুষ্ঠান করার জন্য। আমরা আন্তরিকভাবে আমরা সারা বাংলাদেশে যে এই জুলাই আগস্টে এই জুলাই আগস্টে যারা আত্মত্যাগ করেছে এবং গত সতেরো বছরে BNP থেকে আরম্ভ করে জামাত ইসলামী থেকে আরম্ভ করে অন্যান্য রাজনৈতিক দল থেকে আরম্ভ করে আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ ছাত্রলীগ থেকে আরম্ভ করে যারা এই স্বাধীনতা নিহত হচ্ছেন, আপনাদের মাধ্যমে ধন্যবাদ করছি। ইনশাআল্লাহ নতুন স্বপ্ন আমরা দেখব, নতুন ভাবে দেখব। আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে, রাজনৈতিক বিভেদ থাকতে পারে, কিন্তু আগামী বাংলাদেশ ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে হবে স্বপ্নের বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধীমণ্ডলী, এবারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব আব্দুল হান্নান।